আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? শুভরাত্রি। আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার। বাসার ছাদের উপরে একটু বারবিকিউর আয়োজন করছিলাম। মুরগি বারবিকিউ, আবার মুরগির গিলা কলিজা আছে। মুরগিটা হয়ে গেলে গিলা কলিজা, এরপরে পেঁয়াজের বারবিকিউ করব, পেঁয়াজ পোড়া দিব। আজকে আমরা আছি বাসার ছাদের উপরে সবাই, রাত্রে এখানে ডিনার করব সবাই মিলে। আপনারা সবাই পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা রইল। রাত্রের মাঝে ছাদের উপরের দৃশ্য, আগে কয়েকবার এই গাছের ভিডিও দেখাইছি। বাসার উপরে মিনি ছাদ বাগান, একটা ফল এসেছে, ওই যে কুমড়ো, বরবটি, যে এগুলো হলো বেগুন গাছ, টমেটো গাছ, লাউ গাছ, জালি কুমড়া গাছ, পুঁইশাক গাছ, ধনে পাতা গাছ, অনেক কিছু আছে। আবার রাতের ঢাকার ছাদের উপরে কিছু দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে। সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন বন্ধুরা। আমার ছোট ছোট ভিডিওগুলো যদি ভালো লাগে দয়া করে আপনারা ভিডিওগুলা বেশি বেশি ভিউ করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দয়া করে আমার ভিডিওগুলা সাবস্ক্রাইব করে আমাকে আরো সুন্দর সুন্দর ভিডিওগুলা করার জন্য, আরো গঠনমূলক ভিডিও, আপনাদের পছন্দের ভিডিও করার জন্য আমাকে উৎসাহিত করুন এবং আমি যেন সামনের দিকে আরো বিভিন্ন জেলায়, বাংলাদেশের পরে বিভিন্ন কান্ট্রিতে যেয়ে যেন আমি ভিডিও করতে পারি, সেই আমি আশা আপনাদের করি। আপনারা চাইলে আমাকে সফলতার মাঝে নিয়ে যেতে পারেন। আপনারা যদি আমাকে গঠন সাবস্ক্রাইব করে পাশে থাকেন, আমাকে এগিয়ে নিয়ে যান, তাহলে আমি ইনশাল্লাহ অগ্রগামী হতে পারবো আপনাদের সহযোগিতায়। আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমার ভিডিওগুলা দেখবেন, আমার ভিডিওগুলা দয়া করে সাবস্ক্রাইব করবেন।
সে আশা আপনাদের কাছে বন্ধুরা। তো বন্ধুরা, আজকে আমরা আজকে প্রায় বারবিকিউ হয়ে গেছে মোটামুটি। আমি এখন আবার এগুলারে নিচে হয়ে গেছে তো আমি একটু উলট পালট করে দিচ্ছি এগুলাকে। হ্যাঁ, এগুলা প্রায় হয়ে গেছে। এখানে দেওয়া হয়েছে অনেকগুলা দামি দামি মশলা, পাকিস্তানি মশলা আছে, তারপরে দিই অনেক দামি দামি মশলা আছে, এগুলো আমরা দিয়েছি এখানে। তো এখন আবার তেঁতুলের টক দেওয়া হয়েছে মশলা দিয়ে। গতকালকে রাত্রে এগুলা সম্পূর্ণ মেখে রেখে দিয়েছি। এগুলো হলো মুরগির গিলা কলেজা। আর এখানে আবার পেঁয়াজের বারবিকিউ করবো। পেঁয়াজ বারবিকিউ করে দেখেন কয়লার মাঝে অনেক স্বাদ কিন্তু। তো এই শীতকাল হলে আমরা টমেটো দিতাম। এগুলো হলো তেঁতুলের টক, এগুলা মাঝে মাঝে দিই, এগুলা দিলে আর একটু স্বাদটা বেড়ে যায়। আমরা সয়া সস দিছি, তারপর দিয়ে টক দই দিছি, অরিজিনালটা, অরিজিনাল টক দই দিয়েছি, এগুলো দিয়েছি আমরা। ঠিক আছে, ভালো থাকবেন। এরপরে সস দিয়েছি, অনেকগুলা মশলা দেওয়া হয় এখানে। যত মশলা দিবেন, যত আপনি কি করবেন, ততই টেস্ট হবে, মজা হবে। মজা করায় কোনো কিছু করার জন্য, ভালো কিছু করার জন্য সবকিছু আপনার হাতে, আপনার ইচ্ছার উপরে। আপনি যদি ভালো কিছু চান, ভালো কিছু করতে চান, নিশ্চয়ই পরিশ্রমটা আপনি করতে হবে। সে সেই জায়গায় আপনি শ্রম দিতে হবে, সেই জায়গায় আপনি অর্থ ব্যয় করতে হবে, তবে আপনি সকল কিছু সুন্দরভাবে হবে। ভালোবাসা রইল। শুভরাত্রি বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।